আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আপনাদের সবার পছন্দের ড্রেসগুলো নিয়ে এসেছি, পাকিস্তানি ডিজাইনের টু পিস এবং Hijabi gown জর্জেটের, সম্পূর্ণ হাই কোয়ালিটি জর্জেটের।
নতুন আসছে, এগুলো শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে আমরা রিস্টক করছি।
এগুলো রিস্টক করা হয়েছে। এগুলো মার্কেটে অনেক ডিমান্ড, এগুলো পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে এগুলো কালেক্ট করা হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য।
দেখেন, এটা হলো জামাটা, গলাটা একটু খেয়াল করেন, ক্র্যাপ করা, এবং এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা। অনেক কটা কালার আছে এবং নিচে কুচি আছে,
ফ্লোরাল প্রিন্টের কুচি ক্রেপ ওয়ার্ক করা ড্রেস,
কয়েকটা কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি। আজকে সব নতুন কালার চলে আসছে, একদম নতুন কালার।
কালারগুলো দেখাই দিচ্ছি, একদমই নতুন কালার।
এই যে হাতাটা কিন্তু প্রত্যেকটা একই এরকম হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কালারগুলো অনেক সুন্দর হয়েছে।
এই যে ফ্লোরাল প্রিন্ট,
দেখেন গলাটা একটু খেয়াল করেন, এই যে কালারগুলো দেখাবো। সব ভাই বোনদেরকে বলতেছি, যদি অর্ডার করেন অন্ততপক্ষে আমাদের ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। আমাদের পার্সেল কিন্তু এই প্রোডাক্ট কিন্তু থাকে না, আমাদের প্রোডাক্ট শেষ।
এই যে দেখেন এই কালারটা গর্জিয়াস লাগতেছে, দারুণ।
আমি এই ডিজাইনগুলো অনেকজন আমাদের কাছে চাইছে, আমরা দিতে পারি। আবার নতুন করে আনছি, অল্প কিছু প্রোডাক্ট আছে, 60 পিস আছে। যার ভাগ্য ভালো আছে সে পাবেন, যার ভাগ্য খারাপ সে পাবেন না। 60 পিস প্রোডাক্ট আছে, দাম একটা একেবারে একটা পানির দামে দিয়ে দেবো। দেখেন কালারগুলো দেখেন, সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাইট কালার, একদম পানির দামে দিয়ে দেবো সব। দেখেন কালারগুলো দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারগুলো দেখেন। আর দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার।
আরেকটা কালার, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই ছিল এটার মধ্যে কালারগুলো। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস 600 টাকা, ফিক্সড প্রাইস 600 টাকা।
600 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
অনেক চিন্তা ভাবনা করছি, এটার কস্ট আস্কিং অনেক বেশি, তারপর আগের দামে দিয়ে দিলাম মাত্র 600 টাকা।
ও মাই গড, 600 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
600 টাকা, মাত্র 600 টাকা,
আনবিলিভেবল অফার প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন।
600 টাকা। আচ্ছা, আরেকটা ওয়ান পিস আছে, এটাও জর্জেটের Hijabi gown.
এই যে আলিয়া কাট, এটা দেখাইছি, দারুণ একটা ড্রেস।
দেখেন এটা হলো Alia cut style, Alia cut style, এবং ক্র্যাপ করা আছে, যেরকম কুচি করা আছে।
এই ড্রেসটা অনেক সুন্দর Alia কাটের মধ্যে, এবং অনেক লং হবে, 50-এর মতো লং হবে।
এটা হলো হাতাটা ইলাস্টিক করা, রাবার করা। এই যে এটাও একটা একদম পানির দামে দিয়ে দেবো।
এই ড্রেসটা এখন মার্কেটে ভাইরাল।
দেখেন এটার কালার নাই বেশি, 4টা না 5টা কালার আছে,
এই যে কালারগুলো দেখেন।
সব সুন্দর সুন্দর কালার। যারা নিতে চান দ্রুত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন।
এটার প্রাইস কত থাকবে? এটার প্রাইস
এটার দাম 600 টাকা, পাইকারি 600 টাকা, 600 টাকা।
এটাও 600 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার আমরা আরেকটা ভিডিওতে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইনে। এটা হলো যে পাকিস্তানি যে আমাদের বর্তমান যে ভাইরাল যে ডিজাইনটা, যেটা কাউকে দিতে পারছি না, মার্কেটে খুবই সংকট। এই ডিজাইন আমরা আবার নতুন করে স্টক করছি। এটার সাথে সেম কালার আবার ওড়না পাবেন, জর্জেটের সেম কালার একটা ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন বড় একটা ওড়না পেয়ে যাবেন, এই যে ওড়না এবং এই যে গাউনটা,
ওকে, কালারগুলো দেখেন, এটার মধ্যে
কালারগুলো দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এই হলো ওড়না। দেখেন সব নতুন কালার চলে আসছে।
ওড়না পেয়ে যাচ্ছেন।
এই দেখেন অনেক লং, অনেক লং।
আরেকটা দারুণ
এই যে হাতাটা ফুল হাতা, দেখেন এই যে রাবার করা আছে, ইলাস্টিক।
ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন, বেল্ট আছে, এর সাথে ওড়না আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না হবে এগুলো।
এই যে দেখেন পাঁচ হাত ওড়না, এবার পাঁচ হাত ওড়না।
আচ্ছা,
আজকে সব নতুন কালার আসছে, আনকমন কালার। দেখেন
এই যে একটা কালার, সবগুলো কালারই দারুণ।
এই যে ওড়না, ওড়নাটা খুলতেছি না, এই যে ওড়নাটা প্রত্যেকটার সাথে সেম কালার। আর গলার কাজগুলো দেখেন এবং লেসের কাজগুলো দেখেন কত সুন্দর। এই যে সেম কালার ওড়না, প্রত্যেকটার সাথে পাঁচ হাতেই সেম কালার ওড়না আছে, ফ্যাশনেবল ওড়না। এই যে এটা কিন্তু আপনি যে কোনো মার্কেটে যে কোনো দোকানে কিন্তু যদি পান, মনে হয় না পাবেন, কিন্তু যদি পান হাজারের উপরে লাগবে হোলসেল প্রাইস। খুচরা রেঞ্জ তো বাদই, খুচরা রেঞ্জ বাদ হাজারের উপরে হোলসেল প্রাইস লাগবে। কিন্তু আমরা এমন একটা দাম দেবো একদম সীমিত লাভ, যেহেতু আমরা এটা নিজেরা তৈরি করি সেক্ষেত্রে সীমিত একটা লাভে আমরা বিক্রি করি। মানে যদি আমরা কোনো প্রোডাক্ট যদি দাম কমে তাহলে কমায় দিই, আবার কোনো প্রোডাক্টের যদি দাম বাড়ে তাহলে কিন্তু কিছু করার থাকে না। সেই ক্ষেত্রে এটা প্রথমে আমরা 700 টাকা বিক্রি করছিলাম, কিন্তু এখন আর পারতেছি না, কিন্তু প্রোডাক্ট চাচ্ছে সবাই, কিন্তু মালে দিতে পারতেছি না, যার কারণে আমরা 50 টাকা কিন্তু বাড়াই দিছি, এটা 750 টাকা পড়বে।
কাপড়ের দাম বাড়তি এই কারণে 50 টাকা বাড়ানো হয়েছে।
কাপড়ের দাম বাড়তি, এই কাপড় কোথাও পাওয়া যাচ্ছে না, এই কাপড় কোথাও পাওয়া যাচ্ছে না, এই জন্য আমরা 50 টাকা বাড়াই দিছি।
হাই কোয়ালিটি জর্জেট কাপড়, কাপড়ের ফেব্রিক্সটা খুবই দারুণ, কমফোর্টেবল।
এই যে ওড়না, এটা একদম সবচেয়ে হাই কোয়ালিটির, এর থেকে আর হাই কোয়ালিটির কোনো প্রোডাক্ট মানে অন্ততপক্ষে আমরা নিজেরা বিক্রি করি না, অন্য কারোর কাছে বলতে পারবো না, আমরা নিজেরা বিক্রি করি নাই, সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট। এই জন্য এটার দাম 750 টাকা থাকছে, 750 টাকা।
750 টাকা।
ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন,
এই সবগুলো আমরা তো এই ড্রেসগুলো আমরা দেখিয়েছিলাম মাইশা হোম ড্রেস থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান।
কাঁচাবাজার মসজিদের সাথে দোকান মার্কেট।